গ্রাম ছাড়া ওই রাঙা মাটির পথ আমার মন ভুলায় রে। শুভ সকাল। আমার নতুন আর একটা ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করি আজকে সারাটা দিন তোমাদের খুব ভালো কাটবে। আর আজকে সকালবেলায় আমি আর মানাই বেরিয়ে পড়েছি একটু মাতৃ দর্শনে। আর অনেক বছর আগে এখানে এসেছিলাম, আজ আচমকাই মনে হলো যাই একটু মায়ের কাছে ঘুরে আসি। আর যেই ভাবা সেই কাজ, মা মেয়েতে সকালে বাড়ির সব কাজ করে বেরিয়ে পড়লাম ব্যান্ডেলের বিখ্যাত করলা কালী মায়ের মন্দির। মাতৃদর্শন হলো, পুজো দিলাম, পুষ্পাঞ্জলি দিলাম। আর এমন সময় এসেছিলাম পুরোহিত মশাই পুজো করছিলেন, ভালোই হলো। আসলে অনেক বছর আগে এসেছি তো, ঠিক সময়গুলো জানতাম না, না জেনেই চলে এসেছিলাম। আর এসে বেশ ভালোই লাগলো, সব কিছুই সুষ্ঠুভাবে হলো। পুজো টুজো দেওয়ার পরে আশেপাশটা খুব সুন্দর পরিবেশ, গ্রাম্য পরিবেশ তো ঘুরে দেখছিলাম। আর গ্রামের মেয়ে যেহেতু, গ্রাম তো আমাকে টানেই। আর অনেক আম গাছ রয়েছে, চারিদিকে আম পড়ে রয়েছে, কুড়োল আম। তারপরে কোকোর মতো একটা ছোট্ট বাচ্চাকে দেখে একটু আদর করলাম। আর প্রসাদের মিষ্টি দিতে বললো মানাই, তাকে দিয়ে এইবার আমরা এলাম পাশেই আমাদের খুব পরিচিত কিশলয় নার্সারিতে। কারণ এত দূরে এসেছি আর নার্সারি ভিজিট করব না, এটা তো কখনো হতেই পারে না। আর অনেক আগে যেন তো আমরা আসতাম, মানে আমি আর তোমাদের দাদা, আমাদের বেড়ানোর জায়গাই ছিল এই নার্সারি। অন্তত সপ্তাহে একবার করে প্রায়ই আমরা আসতাম, খুব ভালো লাগতো জানো। আসলে আমাদের দুজনেরই পছন্দটা এক ধরনের তো, যার জন্য কি আরও যেই ও বলতো যে যাবে কিশলয়, সঙ্গে সঙ্গেই আমি হ্যাঁ বলে দিতাম। আর বেশ সুন্দর ঘুরতাম ফিরতাম, দু একটা গাছ নিতাম, তারপরে বাড়ি যেতাম। জীবনের পথে চলতে হলে চারপাশে অনেক মানুষের সঙ্গে দেখা হবে, অনেক রকম কথা কানে আসবে, কখনো কখনো তোমাকে ভিড় ঠেলে এগোতে হবে। এমন সময় তুমি যা করবে তা হলো ইগনোর। কারণ জীবনে কিছু মানুষ থাকবে যাদের একমাত্র উদ্দেশ্য হলো আবর্জনা ছড়ানো আর অন্যের জীবনে বিষ ঢালা। লাইফ তো তোমার, চয়েস ও ডিসিশনও তার তোমার। নেগেটিভিটি যেখানেই দেখবে সেখান থেকেই নিজেকে সরিয়ে নেবে। আমি এটা করি, কারণ এটা কোনো দুর্বলতা নয়, বরং নিজের মানসিক শান্তির প্রতি দায়িত্বশীল থাকা।
খারাপ লাগলেও না এটা সত্যি, তুমি যাদের বন্ধু ভাববে তাদের অনেকেই তোমার পতন দেখতে চাইবে। সহানুভূতির মুখোশ পরে তারা না সুযোগ খুঁজে বেড়ায় কখন তোমাকে আঘাত করবে, আর তোমার কাজ হলো কখনো সেই সুযোগটা তাদের দেবে না। যখন তোমাকে কেউ মূর্খ বলবে, হেসে সেই জায়গাটা ছেড়ে বেরিয়ে এসো। এতে তোমার সময়, এনার্জি, মানসিক শান্তি সব কিছু বাঁচবে। আর আমি এইভাবে চলি আর এইভাবেই বেঁচে থাকি আনন্দে, হাসিতে, খুশিতে সকলকে নিয়ে। আর দেখো এইসব গাছগুলো মানে একটু পোকা ধরেছিল বলে আমি এই দাদাটার হেল্প নিচ্ছিলাম, নিয়ে তারপরে বেছে বেছে গাছগুলো নিচ্ছিলাম।
কোনগুলো নিলে? কোনগুলো নিলে?
এই তো এইগুলো সব নিলাম।
এটা আমার মতো লম্বা।
আমরা এবার বাড়ি ফিরবো, আর এই টোটোটা রিজার্ভ করেই এসেছিলাম। আর আমাদের ইচ্ছা ছিল এখান থেকে যাব সেজদির বাপের বাড়ি, কারণ সেজদির বাপের বাড়ি একদমই কাছে, যাওয়ার পথেই পড়বে। আর মাসিমা মানে সেজদির মা খুব অসুস্থ, ওই জন্য খুব ইচ্ছা ছিল যে একবার ওনাকে দেখে তারপরে বাড়ি ফিরবো। কিন্তু এই নার্সারিতে থাকাকালীনই মানায়ের কাছে এমন একটা ফোন এলো না, কিছু ডকুমেন্টস মানায়ের জরুরি ডকুমেন্টস স্ক্যান করে বাড়ির থেকে পাঠাতে হবে, যার জন্য টাইমের ব্যাপার, ওই জন্য ফিরে যাচ্ছি। ইচ্ছা থাকলেও অবশ্যই একদিন সময় করে এসে মাসিমাকে দেখে যাব। আর আমরা এখন যাচ্ছি একটা ব্রিজের ওপর দিয়ে, যেটা একটা বা হুগলি ডিস্ট্রিক্টের একটা ঐতিহ্য বলা চলে। অনেক আগে শুনেছি, আমার শোনা কথা, যে এখান দিয়ে নাকি জাহাজ যাতায়াত করতো, মানে এতটাই চওড়া ছিল। হ্যাঁ, সরস্বতী নদী, যেটা প্রায় লুপ্ত প্রায়, সেই ব্রিজের ওপর দিয়েই এখন আমরা বাড়ি ফিরছি। পুরোনো জিনিসগুলো দেখতে তো বেশ ভালোই লাগে, মানে কেউ বলতে বলতে যাচ্ছিলাম সেগুলোই।
তুই কি নিবি? হুম, পিটবো। আর মুখ দেবে না, মুখ দেবে না, একদম মুখ দেবে না। কি গো, এইটাকে একটু চেনে দাও তো, খুব জ্বালাচ্ছে।
হ্যাঁ।
বসেই বলেছি এইটাকে একটু চেনে দাও তো, খুব জ্বালাচ্ছে, অমনি চলে গেল। গাছগুলো বের করছি না, টেনে টেনে বার কর, ইয়ে করছে, মুখ দিচ্ছে।
হুম, ওরম করে না। খেয়েছিস তো, মিষ্টি দিল, সব খেয়েছিস।
আমি কি আবার ঘুরিয়ে নিয়ে আসবো নাকি? পাগল মতো ছাদে মেরে এসছি, ছাদে আবার দুবার গেছি।
বেশি করা হয়ে গেছে, গন্ধ শুকছে দেখো না। এই যে এই যে বেল ফুলের বেল ফুলের গন্ধটা বেরোচ্ছে না, এই বেল ফুল বলছি, এটা জুঁই ফুল, জুঁই জুঁই ফুলের গন্ধটা বেরোচ্ছে।
পাতা না খায়। এটা তো কমন ইয়ে নিয়ে এসছো, হলুদ নিয়ে আসতে হবে।
কি একটা নিয়ে এসেছি হলুদ, হলুদগুলোর অনেক দাম, দেড়শো, ওখানে আড়াইশো তিনশো গাছ না, এইটা হলুদ, কিন্তু ছোট গাছ, একটু তৈরি করতে হয়।
এই যে কাগজ ফুল, হলুদটা কম দেখা যায়, হলুদটাই কম দেখা যায়। হ্যাঁ, হলুদটাই তো কম দেখা যায় কাগজ ফুল, সেটাই তো বললাম।
হুম, ওটা নিয়ে এসছি,
হলুদ আর একটা হচ্ছে লাল, এটা তো পিঙ্ক, লাল টকটকে লাল হয়।
আড়াইশো টাকা দাম, লাল তার মাঝখানে সাদা।
হ্যাঁ, টকটকে লাল আমি দেখেছি, একটা বাড়ি দেখেছি, সাদা।
গাছগুলো ঠিক করে সব সাজিয়ে রাখলাম। ঠিক আছে, চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে পরের ব্লগে।